কিরে দোস্ত, আমরা তো পরীক্ষা দিয়ে আসলাম, আমার মনটা খারাপ, ইমন হয় পরীক্ষাটা দিতে পারলো না।
হুম। হুম।
চল তো ইমনের খোঁজটা নিয়ে আসি।
চল দেখি আর কি হইছে।
মার মার মার, রিয়াব দে, গুলবাল ফালা, বুম ফালা, মার মার মার।
কিরে বন্ধু, তুই যেন বই আরিসস, আমরা পরীক্ষা দিয়ে আসলাম, তুই দিলি না, কি সমস্যা তোর?
বন্ধুরা কি কোনো লজ্জার কথা, তোর কাছে বলতো লজ্জা লাগে।
দেখ ইমন, তুই আমরার বাল্যকালের বন্ধু লাগস, তোর কাছে যা দুঃখ সুখ আছে সব আমাদের কাছে বাইঙ্গা ক।
তাহলে তোদের সাথে সব শেয়ার করবো, বস এখানে। বন্ধু তোর তো জানোস আমার উপর দিন মজুর, আমরা দিন আনি দিন খাই। দেখ বন্ধু, পরীক্ষার ফিস দুশো টাকা বাবার কাছে বলছিলাম, বাবা বললো পড়ালেখার দরকার নাই।
আচ্ছা বন্ধু থাক তাহলে, দেখি তোর জন্য কিছু করতে পারি কিনা। আচ্ছা, ইমনের সংসারে তো দুঃখ সুখ শুনলাম, এখন কি করা যায় ইমনের জন্য?
হ্যাঁ, দেখ কিছু করা যায়নি।
দোস্ত, আমার মাথায় একটা আইডিয়া আইছে, চল আমার বাবার সাথে কিছু শেয়ার করি গা কথা।
কি আইডিয়া আইছে? চল গিয়া দেখি।
চল। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
বাবা, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
বাবার আজকে না পরীক্ষা গেছিলা, পরীক্ষা কিরকম হয়েছে তোমাদের?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে বাবা।
আচ্ছা ঠিক আছে, বসো। কি সমস্যা বাবা, তোমরা ভাঙ্গা কত?
বাবা, আমাদের একটা বন্ধু আমাদের সাথে পড়ালেখা করে, সে অনেক ভালো পড়ালেখা করে, সে পরীক্ষা দিতে পারতেছে না দুশো টাকা ফিসের জন্য। তাই এই দুশো টাকা লাগবে আমার।
দুশো টাকা দেয়া লাগবে আমার?
জি।
বাবা খুব সুন্দর উদ্যোগ নিছো তুমি, তোমার মন অনেক ভালো, আর তোমাকে লেখাপড়া করে আমি খুব ধন্য। এত সুন্দর মন মানসিকতা নিয়ে তুমি আমার কাছে আসছো। আচ্ছা সমস্যা না, দুশো টাকা দিতেছি, পাঁচশো টাকা নিয়ে নাও, ঠিক আছে? তুমি পাঁচশো টাকা নিয়ে নাও, দুশো টাকা তোমার বন্ধুরা দিবা আর তিনশো টাকা তোমরা খরচ করবা, ঠিক আছে? যাও, সমস্যা নাই, যাও, তোমাদের মন অনেক ভালো। ওয়ালাইকুম সালাম।
ভাই আব্বা কইছে পাঁচ কেজি চাল দিতেন, কালকে টাকা দিয়ে দিব।
না, বাকি বেশি না। তোর বাপের কাছে তো আগের তুই বারোশো টাকা পাই, তোর বাপের তো চেহারা ওই দেই না।
ভাই দিয়ে দেন না, সকাল ধরে ভাত খাই না, কালকে দিয়ে দিব না, পাঁচ কেজি চাল দেন।
ঠিক আছে, তোর একবার কইছি না বাকি দিতাম না।
কইতে যায় পাগল ছাগল, দুঃখ সুখ শোনার টাইম আছে আমার? আজাইরা।
বন্ধু, ইমন রে খুঁজতাছি, বাবার কাছে টাকাটা আনছিলাম, ইমন রে কই পামু এখন?
হুম। চল দেখি সামনে পাইনি।
কিরে ইমন, তোরে তো সকাল ধরে খুঁজতাছি, কই আছিলি তুই?
বুঝতো কি কম শরমের কথা, সকাল ধরে ভাত খাই না, দোকান গেছিলাম চালানোর জন্য, বাকি পাঁচ কেজি চাল দিছে না দোকানদার, গাছ ধাক্কা দিয়ে আমার বাকি দিছে দোকান থেকে।
দোস্ত, আব্বার কাছে বলছিলাম তোর পরীক্ষার ফিসের কথা, আব্বা আমাকে এই পাঁচশো টাকা দিছে, পাঁচশো টাকা দিয়ে বলছে তিনশো টাকা আমরা খেয়ে নিতাম আর দুশো টাকা তোরে দিতাম।
উম, এখন তোকে আমি পাঁচশো টাকায় দিলাম, দুশো টাকা পরীক্ষার ফিস দিবি আর তিনশো টাকা দিয়ে চাল কিনে নিবি। তোকে যাতে কালকে স্কুলে পাই, বুঝছস?
বন্ধু, তোর ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তুই আমার বন্ধু না, তুই আমার অনেক কিছু।